হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমজাদ চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে আপনার Lenovo ThinkPad এর x one yoga নিয়ে। আজকে শুধুমাত্র x one Yogaটাই থাকবে ভিডিওতে। তো ভিউয়ার্স, যারা অনেকদিন ধরে x one yoga চাচ্ছেন বা রিজনেবল প্রাইসের মধ্যে কোথায় x one yoga পাবেন, তাদের জন্য আজকের ভিডিও স্পেশাল। কারণ x one yoga আজকের মধ্যে আজকে থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আপনাদেরকে x one yoga দিব। এই ধরনের আপনার X one Yoga Core i five এর eight generation, Core i five এর এইট জেনারেশন, বিভিন্ন ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে। অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় যে ল্যাপটপগুলো, এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বেস্ট প্রাইসের মধ্যে। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নতুন নতুন ল্যাপটপের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে সবার আগে। ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আজকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা x one yoga দিব, তো আবার three sixty degree rotate plus আপনার টাচ পেন সহ two K touch screen display, Core i ফাইভেরই একটা laptop, X one Yoga six generation, eight G B RAM, two fifty six G B S S D. এক্ষেত্রে আপনার টাচ স্ক্রিনে কাজ করবেন, প্যান টাচ, হ্যান্ড টাচ দুটো দিয়ে আপনি কাজ করতে পারবেন। রেজুলেশন আপনার টু কে টাচ স্ক্রিন ডিসপ্লে। যারা হচ্ছে কি আপনার গ্রাফিক্স ডিজাইনিং এর কাজগুলো করে, অটোক্যাডের কাজগুলো করে বা আপনার অ্যানিমেশনের কাজগুলো করে, তাদের জন্য বেস্ট হবে এই x one yoga ল্যাপটপগুলো। x one yoga কিন্তু আপনার প্রিমিয়াম ল্যাপটপ। Lenovo ThinkPad মধ্যে সবচাইতে দামি সিরিজ হচ্ছে x one yoga। এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় Core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D. Same product আমাদের কাছে এইট জেনারেশনটা পেয়ে যাবেন। এইট জেনারেশন তো আপনার কালারটা একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আপনার x one yoga সবগুলোর সাথে আপনি একটা স্টাইলিশ ফ্যান পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি স্মুথলি কাজ করতে পারবেন, ড্রয়িং এর কাজগুলো আর আঁকাআঁকির কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, ষোলো G B RAM, two fifty six G B S S D, Core i ফাইভেরই eight generation, three sixty rotate তো অবশ্যই করা যাবে এই x one yoga যেহেতু। এই ল্যাপটপ কিন্তু আপনি যখন আপনি রোটেট করবেন, আপনি যখন নর্মাল মোডে ইউজ করবেন তখন কিন্তু আপনি অ্যাজ এ ল্যাপটপে আপনি ইউজ করতে পারবেন, সব ধরনের কাজই আপনি ল্যাপটপ মোডে করতে পারবেন। যখন আপনি রোটেট করবেন, রোটেট করার পরে আপনার ল্যাপটপ অটোমেটিক্যালি কিবোর্ডগুলো আপনার ভিতর দিকে চলে যাবে, অর্থাৎ এখানে লক হয়ে যাবে, অটো লক হয়ে যাবে। ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব কিছু দেওয়া আছে। এটা এইট জেনারেশন ষোলো জিবি র্যাম দিয়ে প্রাইস পুরো হচ্ছে মাত্র থার্টি সিক্স ফাইভ হান্ড্রেড টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে আপনার x one yoga মধ্যে স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন এই কারণে এটা হচ্ছে আপনার জেন ফোর এর মেটাল বডি এডিশনটা। এটা কিন্তু আপনার x one yoga gen four Core i ফাইভের এইট জেনারেশন, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মেটাল বডির মধ্যে x one yoga। এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার সাথেও টাচপেন পেয়ে যাবেন অবশ্যই। এটার সাথে আপনার fingerprint, face lock, backlight keyboard, full H D I P S display, অর্থাৎ একদম ফ্রেশ কন্ডিশন। আর প্রোডাক্টটা কিন্তু আপনার লুকিংটা খুবই গর্জিয়াস লুকিং, গ্রে কালারের মধ্যে। এটার মধ্যে আপনার ইউএসবি থ্রি পেয়ে যাবেন, এবং কি আপনার এদিকে আপনার type C port, double type C port, H D M I port এবং কি ইউএসবি পোর্ট, সব ধরনের ফোরটি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন শুধুমাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, স্পেশাল এডিশন। এছাড়া আপনার x one yoga মধ্যে কোর I সেভেনের এইট জেনারেশনটা দেওয়া আছে। এটা কিন্তু আপনার মেটাল এডিশনটা, অর্থাৎ আপনার এটা কিন্তু আপনার সিলভার কালারটা। এটা হচ্ছে আপনার ষোলো G B RAM, two fifty six G B S S D, Core i সেভেনেরই eight generation. এটা দিয়ে আপনি সকল ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। টাচ পেন তো পেয়ে যাবেন এটাতে আপনার, plus F H D, I P S display, fingerprint, face lock সব কিছুই আছে এটাতে।
এবং কি একদম যারা হচ্ছে আপনি আপগ্রেডের মধ্যে এক্স ওয়ান ইয়োগা চান তাদের জন্য কোর I seven দিয়ে বেস্ট হবে এক্স ওয়ান ইয়োগার এই আপনার সিলভার কালারটা। এটা কিন্তু আপনার সবার একটা ফেভারিট একটা ল্যাপটপ, পছন্দের একটা ল্যাপটপ এক্স ওয়ান ইয়োগা। অর্থাৎ যে কোনো ধরনের কাজ আপনি স্মুথলি করতে পারবেন এগুলোতে। আপনারা কিন্তু এই ধরনের ল্যাপটপগুলো চাইলে কিন্তু আমাদের থেকে নিয়ে আপনারা হোলসেলে বিজনেস করতে পারেন, অর্থাৎ বেস্ট প্রাইসের মধ্যে আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। এছাড়া হচ্ছে আপনার থিংকবুক একদম আপগ্রেড জেনারেশন, কোর I ফাইভেরই eleven generation. এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের ষোলো G B RAM, two fifty six G B S S D. এই প্রোডাক্টটাতে কিন্তু আপনি কিন্তু এর সাথে টাচ পেন পেয়ে যাবেন। প্লাস হচ্ছে কি আমরা যে ক্লোজ থেকে একটু দেখাই ল্যাপটপটাতে আপনার কি কি পেয়ে যাবেন এটাতে। এটা ফার্স্ট টাইম লুকিংটা আপনার হচ্ছে কি ডার্ক ব্লুর মধ্যে, এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স, একদম আপগ্রেড গ্রাফিক্স দেওয়া আছে। এটা কিন্তু আপনার সেফটি লক হটকি দেওয়া আছে এবং কি আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট, সাইড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। Lenovo ThinkBook-এর আপনার ফোরটিন এস ইয়োগাটা মার্কেটের মধ্যে খুবই ডিমান্ড থাকে, মেটাল বডির মধ্যে। এটা full H D I P S display, face lock দেওয়া আছে এবং কি আপনার সকল ধরনের সুবিধা দেওয়া আছে এটাতে। এক থিংকবুকের এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। আজকের অফার প্রাইসে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় থিংকবুকের এই ল্যাপটপ নিতে পারবে। এক্স ওয়ান ইয়োগা ছাড়া আমাদের কাছে তিনশো ষাট ডিগ্রির মধ্যে আপনার এইচপির মধ্যে পেয়ে যাবেন, যারা এইচপি লাভার আছেন এইচপির মধ্যে পেয়ে যাবেন। এবং কি আপনার হচ্ছে কি এই ধরনের আরো অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে, যাদের যে ল্যাপটপ লাগে নিতে পারবেন বেস্ট প্রাইসের মধ্যে। Tech Media তে আসলে আপনারা কিন্তু যে কোনো ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন বেস্ট প্রাইসের মধ্যে এবং কি ফ্রেশ কন্ডিশন, প্রোডাক্টগুলোর কন্ডিশনটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে। আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আছে। যে কোনো ধরনের প্রোডাক্টে আপনি নিশ্চিন্তে নিতে পারেন, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন, জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্টটা দেখে, বাকি টাকা আপনি ওখানে প্রোডাক্টটা চেক করে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।